আপনারা দেখতে পাচ্ছেন মাকল কালদার বিখ্যাত আবাল টিভি। অন্যদিকে জিল্লু মিয়া আজ 10 বছর ধরে জিলাপি বানায়, কিন্তু সে জিলাপি না বানাতে পারায় তার দোকান আজ বন্ধ। আজকের তাজা খবর, মাখল কালদার কুদ্দুস মিয়ার দুটি ছাগল ধর্ষণ করে মেরে ফেলে উত্তরপাড়ার তিনটি মশা। মাখল কালদার বজ্রপাতের কারণে আজ আমাদের কুদ্দুস ভাইয়ের চারটি ছাগল আর দুটি মুরগি মারা গিয়েছে। আমাদের শিলা নদীর ম্যানেজার সামাদ ভাই আজ গুরুতর আহত। বর্তমান বাংলাদেশের ক্রিকেট খেলার খুব বেহাল অবস্থা। সবাই এখন নান্নু পাপনকে খুঁজছে। আর এখন আমাদের গ্রামে বজ্রপাতের কারণে আমাদের ভিডিও বন্ধ করা হয়েছে।